Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসছি পূজা মার্কেট। এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি শান্তামরিয়াম ইউনিভার্সিটির পাশেই। এখানে হচ্ছে জন্মাষ্টমী পূজা হইতেছে। তো এই পূজার জন্মাষ্টমী এই পূজার যে মন্দিরটা আছে সেখানে হইছে। আমরা একটা অফিসিয়াল কাজে গিয়েছিলাম, তো ভাবলাম যে এই রেস্টুরেন্টে একটু খাওয়া দাওয়া করে নিই। তো আমি এখন রেস্টুরেন্টের ভিতরে ঢুকছি, সাথে আমার কলিগ আছে। ওই যে আমার কলিগ বসে আছে, ফোন টিপতেছে, আমার জন্য অপেক্ষা করতেছে। তো আমি ফাইনালি চলে আসলাম। এখন আমি শুনবো যে আমার কলিগ কি বলে, শোনা যাক তার কথাগুলো। কিছু বলো ইয়াসিন।
কি বলবো ভাই, আর নিয়ে আসছো একটা রেস্টুরেন্টে, ঠিক আছে, হানি, ঠিক আছে। এখন কি খাওয়া ভাই, বসে আছি তোমার জন্য ওয়েট করে, এতক্ষণ ধরে ওয়েট করে, তুমি ওয়েট করে রাখছো, এই কল দিতে দিতে তোমাকে তুমি কই, ঠিক আছে, আসতে আসতে বলতে আজকে এক ঘন্টা লাগাই দিছো। এখন আইসো, লাঞ্চের সময় হয়েছে, ঠিক সাড়ে বারোটা বাজছে। এখন কি অর্ডার দিবা ভাই, দাও তাড়াতাড়ি খাওয়াও, খিদা পেটে চুর চুর করতেছে পেটে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ নাইম সাহেব, আজকে কোথায় আসছি আজকে?
আজকে আমরা আছি হচ্ছে উত্তরা দিয়াবাড়ি শান্তমরিয়াম ইউনিভার্সিটি, যেটা আপনারা সবাই চিনেন। শান্তমরিয়াম ইউনিভার্সিটির পাশেই হচ্ছে আমাদের আমাদের কোম্পানি হার্ট গ্রুপের একটা প্রতিষ্ঠানের নিজস্ব সম্পত্তি। এখানে হচ্ছে একটা নতুন রেস্টুরেন্ট দেওয়া হয়েছে, হাংরি বাইটস রেস্টুরেন্টের নাম। তো এখানের যে পরিবেশটা, এটা অবশ্যই আপনাদেরকে আমি পিছনের সামনের আপনার যে লোকেশন, এটা আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো যে যেহেতু এখানে আসছি একটা কাজের উদ্দেশ্যে আসছি, আমাদের এখানে হচ্ছে কি বলবো একটা মন্দির আছে, মন্দিরে পূজা চলতেছে। তো আমরা এই পূজার নিয়ে একটা কাজের উদ্দেশ্যে এখানে আসছি আমাদের মেডিকেলের পক্ষ থেকে। তো লাঞ্চের সময় হয়ে গেছে, আমার মোটামুটি আমার খিদা লেগেছে, আমার সাথে যে আমার কলিগ আছে তারও খিদা লেগেছে। তো চিন্তা ভাবনা করলাম যে আমাদেরই যেহেতু প্রতিষ্ঠানের রেস্টুরেন্ট আছে, আমরা আজকে এখানেই খাবো। তো ওয়েটার আমাকে এনে মেনু কার্ডটা দিল। এখন আমি সিলেক্ট করব যে আমরা এখন আজকে কি অর্ডার দিতে পারি এবং কি খেতে পারি। আপনারা সাথে থাকুন।
ঠিক আছে, বার করো ভাইয়া, দেখি কি খাওয়া যায় আজকে। কি আজকে কি তুমি খাওয়াবো নাকি আজকেও?
আজকে ভাই আমি খাওয়াই নাকি জানি না, কোম্পানির এখান থেকে আসছি, কোম্পানি কতটা বিল দেয় আমরা আগে লাঞ্চ করে নিই, তারপরে আমি আমি পরে জানতে পারবো যে কোম্পানি আমাদের লাঞ্চের বিলটা কত দিছে, সেটা শেয়ার করব।
ঠিক আছে, দেখো সিলেক্ট করুন তাহলে একটা দেখি।
তো প্রথম পেজে দেখতে পারতেছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে পিৎজা, পিৎজা দেওয়া, এখানে ভালো পিৎজা আছে, পরে পাস্তা আছে, চাউমিন আছে, তারপরে ফিঙ্গার ফুড আছে, তারপরে আছে হচ্ছে আপনার শর্মা আছে, বার্গার আছে, সাব স্যান্ডউইচ আছে, স্যান্ডউইচ আছে, প্রাইম মিট বক্স আছে, বারবিকিউ মিট বক্স আছে, নাগা মিট বক্স আছে, স্পেশাল মিট বক্স আছে, তারপরে হচ্ছে আছে নাচোজ আছে, মোমো আছে, চিকেন ফ্রাই আছে, স্যুপ আছে, সালাদ আছে, তারপরে এটা কি প্রাউন এটাও আছে, তারপরে অবশ্যই মামা আসছে, অর্ডার যদি করি আমরা এটা দিয়ে আমরা এটাতে ক্লিক করব, তারপরে ওয়েটার চলে আসবে, আমরা অর্ডার দিব।
অর্ডার দিলে এটার মধ্যে ওকে ওকে ওকে।
আবার চলে আসুন, আমরা কোথায় আছি। ফ্যামিলি প্লেটার আছে, তারপরে হচ্ছে আওয়ার সেট মেনু কর্নার, তারপরে set menu one, set menu two, set menu three. অবশেষে যেটা আছে এটা হচ্ছে special couple platter for two person. এখানে দেখেন দুই প্লেট আছে হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন, সাথে পানি আছে, সাথে ড্রিঙ্কস আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, সাথে আরেকটা যেন কি আছে, চিকেন চিলি অনিয়ন মাশরুম আছে সাথে। তো এটার প্রাইসটা চাচ্ছে সাতশো নিরানব্বই টাকা প্রাইস। খুবই কম প্রাইসের মধ্যে, খুবই কম প্রাইসের মধ্যে ভালো একটা প্লেটার করছে, কাপল প্লেটার। যারা কাপল আছেন তারা এখানে আইসা অর্ডার করতে পারেন।
এর ভিতরে কি ভাইয়া কি এখানে ডিসকাউন্ট পাওয়া যাবে? এখানে কোনো ডিসকাউন্ট হবে?
এখানে যদি আসেন, যদি আমাদের পরিচয় দেন, সেই ক্ষেত্রে আপনারা এখানে আইসা ডিসকাউন্ট পাবেন, হচ্ছে টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। এটা কি নিচ্ছেন সেটার উপরে নির্ভর করে যে ডিসকাউন্টটা। তো দেখেন পরের পেজে আবার কি আছে, কফি আছে, তারপরে কোল্ড কফি আছে, মিল্কশেক আছে, লাচ্ছি আছে, তারপরে হচ্ছে seasonal fish fresh juice, seasonal fresh juice আছে। এখানে অনেক পদের জুস আমরা দেখতে পাচ্ছি। তারপরে একবার লাস্ট পেজে যেটা আছে সেটা হচ্ছে কাবাব আছে, সিয়া ফুড আছে, তারপরে নান, লুচি, এভরিথিং। মানে একটা রেস্টুরেন্টে যা যা প্রয়োজন এখানে সবকিছুই আছে। আপনারা আবারও ভালো করে দেখে নেন। হাংরি বাইটস রেস্টুরেন্ট, এটা হচ্ছে আপনার শান্ত মরিয়ম ইউনিভার্সিটি পার হয়ে আপনার পার হয়ে একটু সামনের দিকে আসবেন, আসলে এই সুন্দর একটা রেস্টুরেন্ট আপনারা পেয়ে যাবেন। তো আমরা আজকে অর্ডার করতে চাচ্ছি, আমরা অর্ডার করতে চাচ্ছি এই যে স্পেশাল কাপল প্লেটার, দুইজনেরটা অর্ডার করতে পারছি। যদিও আমি কাপল নিয়ে এখানে আসি নাই, আমরা কাপল হচ্ছে আমার অফিসের কলিগ, আমরা দুইজনই আর কি এইটা অর্ডার দিয়ে খেতে চাচ্ছি। আর বিস্তারিত অবশ্যই আমরা আগে দেখি, ডিসিশন নেই যেটা অর্ডার দিব কিনা, খাওয়ার পরে বাকিটা রিভিউ দিব। ধন্যবাদ। আচ্ছা, আমরা হচ্ছে যে স্পেশাল কাপল প্লেটার, হ্যাঁ, এটার সাথে আমরা কি কি পাচ্ছি?
এখানে আমাদের ফ্রাইড রাইস আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে, সরি চিকেন আছে, দুটা ডিম দেওয়া হবে, দুটা ওয়াটার দেওয়া হবে, আর যে এটা আছে ভেজিটেবল মাশরুমের।
এটা কি মাশরুম? মাশরুম।
হ্যাঁ।
আচ্ছা, আমরা তো প্রতিষ্ঠানের স্টাফ, ঠিক না?
হ্যাঁ,
আমাদের কি, আমরা কি প্লেটার থেকে কোনো ডিসকাউন্ট পাচ্ছি?
অবশ্যই।
কত পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছি?
আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ও আচ্ছা, তাহলে আপনি এক কাজ করেন, এই একটা স্পেশাল কাপল প্লেটার, যেহেতু ফার্স্ট টাইম আসছি তো না খেলে তো আর হয় না, তো নিয়ে আসেন আমাদের দুজনের জন্য, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে, thank you.
আর কিছু?
না, এইটাই নিয়ে আসেন।
কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস অবশ্যই পাবেন।
এই যে এটা তো আমরা সাথে পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, এগুলো দিয়ে দেন, সাথে দিয়ে দেন।
লাচ্ছি, সুজি লাচ্ছি, দেন।
এই যে এগুলো,
হ্যাঁ, কফি আছে আমাদের।
হ্যাঁ, আমরা সবগুলাই দেখছি, আমরা আগে এটা টেস্ট করব। হ্যাঁ, আমরা আগে এটা খাই, খেয়ে দেখি কি অবস্থা, তারপরে বাকিটা অর্ডার করবো, ঠিক আছে? Thank you. Guys, আমরা কিন্তু স্পেশাল কাপল প্লেটারটা অর্ডার করেছি অলরেডি। সে কিন্তু বলে দিয়েছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আমরা পাবো, যেহেতু এই প্রতিষ্ঠান আমাদের এমডি স্যারের, সেক্ষেত্রে আমরা ডিসকাউন্ট পাচ্ছি টোয়েন্টি পার্সেন্ট। আমি আশাবাদী যে আপনারা যদি এখানে আসেন অবশ্যই আমাকে নক করবেন, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আমার পক্ষ থেকে আপনাদেরকে দিয়ে দেওয়ার ব্যবস্থা করব। তো গাইজ, ফাইনালি আমাদের অর্ডার করা খাবারগুলা চলে আসছে। এখন হচ্ছে খাবারগুলো ওয়েটার মামা সার্ভ করতেছে আমাদের টেবিলে। তো আমরা দেখি আমাদেরকে কি কি দিয়েছে। আমরা যে কাপল প্লেটারটা অর্ডার দিয়েছিলাম, বাহ, খুব সুন্দর প্লেট সাজিয়ে গুছিয়ে আমাদের সামনে দিয়েছে। তো ইয়াসিন ফোনে যেন কি মেসেজ করতেছে, হয়তো তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে। তো আমি এখন ইয়াসিনকে বললাম টেস্ট করে দেখো।
আগে কোনটা টেস্ট করবো?
আগে রাইসটা মুখে দাও।
লাস্টে মুখে দিই।
হুম,
হুম, সেই সেই আসলে অসাধারণ।
সেই স্বাদ না? সালাদটা খেয়ে দেখো তো কিরকম, সেই না?
সেই সেই
আর চিকেনটা একটা কামড় দাও, দেখো চিকেন ভাজাটা কেমন হয়েছে, পারফেক্ট।
ওকে, ফাইন।
তো ফাইনালি গাইস খাবার চলে আসছে। এখন হচ্ছে আমি টেস্ট করব, টেস্ট করে আপনাদেরকে একটা রিভিউ দেই। আমার কলিগ তো অলরেডি রিভিউ দিয়ে দিছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, টেস্ট ভালো, টেস্ট ভালো, খারাপ না। চিকেনটাও ভালো, এ টু জেড সব মিলায়া অল ওকে, সব কিছু ভালো লাগছে।